Hi everyone, good afternoon, welcome back to my channel Rimi Expo.
এরা মেয়ে না, ভয় পায়।
তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর সুস্থ আছো। তো বেরিয়ে পড়েছি সবাই মিলে এখন শপিং করতে যাওয়ার জন্য। তো এটা কিসের শপিং পরে আমি বলবো। দেখতেই পাচ্ছ দিদি এখানে দাঁড়িয়ে আছে, আর পেছনে আছে মা, আর কাকিমা গেছে ছাতা আনতে।
চশমা চশমা পরে।
তো চলো পরে দেখা হবে, বাই।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি চারজনে, আমি, দিদি, মা আর কাকিমা মিলে। তো এখন যাচ্ছি ভাইফোঁটার গিফটটা নিতে। তখন যেহেতু নেওয়া হয়নি তার জন্য দিদিকে আর এখন আমাকে মানে কাকিমা ভাইফোঁটার গিফটটা দিয়ে দেবে আর কি। তো তার জন্য আর কি শপিং করতে বেরোনো, আর অনেক কিছু কাজ আছে, অনেকের বাড়িতেও যাওয়ার আছে। তো প্রথমেই এসেছি সিটি বাজার মেট্রোতে, এখান থেকে কিছু কিনবো। তো তারপরে চলে এলাম ট্রায়াল রুমে, কিছু ট্রায়াল করব বলে। তার আগে তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। তো ওখান থেকে কিছু কেনাকাটা হয়ে যাওয়ার পর এসেছিলাম কসমোতে। কসমোতেও আমরা অনেক কিছু কিনেছি। তো ভিডিওটা আমি ওইভাবে আর কি করিনি, মানে সব কিছু আর কি দেখাইনি। তো তারপরে চলে এলাম কাকিমার ওই যেখান থেকে কাকিমার সমস্ত কিছু সিটি গোল্ডের জিনিস কেনে সেই দোকানটা। আর দেখতেই পাচ্ছ আমাকে একটা গ্লাস চূড় পরিয়ে আর কি দেখছে কেমন লাগছে হাতে। গ্লাস চূড়টার ডিজাইন কিন্তু খুব সুন্দর আর দামটাও কিন্তু খুবই সুন্দর। তো যাই হোক, পরার পর চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি জিনিসটা। এর শর্টসটা কিন্তু আমি ইউটিউবে আপলোড করে দিয়েছি, তোমরা যারা দেখোনি দেখে আসতে পারো। আশা করছি খুবই ভালো লাগছে। আর এটা বিয়ের কনেদের জন্য তো একদম পারফেক্ট একটা জিনিস। আর এই যে দোকানটা, তো চলো এবার আমরা বেরিয়ে পড়বো। যেহেতু শপিং করতে করতে অনেকটা বিকেল হয়ে গেছে, এখন প্রায় বাজে পাঁচটা। তো আমরা এই কাকুটার কাছ থেকে কিনে নিচ্ছি ডালের বড়া। আর এই ডালের বড়া খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর তার সাথে একটা ধনেপাতার চাটনি দেয়, যেটা ডালের স্বাদকে আরও কিন্তু দ্বিগুণ করে দেয়। ডালের বড়া নিয়েছিলাম একশো গ্রাম কুড়ি টাকা। তো তারপরে ওখান থেকে চলে এসেছি এই ভাইটার কাছে ফুচকা খেতে। আমি তো ফুচকা খাবো না, আমার শরীরটা একদম ভালো না। তো দিদি, কাকিমার মা ফুচকা খেয়েছে, আমিও খেয়েছি, মানে ওই দুটো ওদের এ থেকে আর কি আমি দুটো ফুচকা খেয়েছি। ফুচকা দেখে কার কার জিভে জল আসছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর তারপরে চলে এসেছি আমরা নিশিকাদির বাড়ি। মানে এটা আমার দিদির ঠিক বন্ধু বলতে পারবো না, দিদির বোনের বয়সী আর কি, মানে দিদির থেকে অনেকটাই জুনিয়র আর কি, মানে দু তিন বছরের। তো ওখানে নিশিকাদির মা দেখো ভেজিটেবিল চপ, সিঙ্গারা, চা আরও অনেক কিছু দিয়েছিল, আমরা খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে এবার আসছি বাড়িতে। আমি সিঙ্গারাটা খাইনি, তার কারণ বললাম আমার শরীরটা একদমই ভালো না, খিদে পাচ্ছিলো, তার জন্য শুধুমাত্র ভেজিটেবিল চপটা আর চাটাই খেয়েছি। তো বাড়ি চলে এসেছি, এবার চলো তোমাদেরকে এক এক করে জিনিসগুলো দেখিয়ে দিই। তো প্রথমেই দেখো আমি আমার জামা দেখাচ্ছি। এই জামাটা কি কাট আমি এখন বলতে পারবো না, ভুলে গেছি জামাটার নাম, বাট এই জামাটা এখন খুব ট্রেন্ডিং, মানে সবাই আর কি এই কাটটা পরছে। মানে জামার স্টাইলটার কথা বলছি না, মানে জামার যে নিচের স্টাইলটা ওইটার কথা আমি বলছি। এখন খুবই চলছে এই জামাটা। এই জামাটা পুরোটা কটন, সাদার মধ্যে সুতির কাজ করা আছে, একদম পারফেক্ট একটা জামা গরমের জন্য। তো খুব ভালো। দেখো পেছনে আবার অ্যাডজাস্টেড একটা বেল্টও দিয়েছে। তো এই জামাটা কিনেছি সিটি বাজার থেকে। আর হচ্ছে গিয়ে এই যে গেঞ্জিটা, এই গেঞ্জিটা হচ্ছে গিয়ে দিদি কিনে দিয়েছে। এই গেঞ্জিটা আমার দিদি কিনে দিয়েছে। এই গেঞ্জিটা অনলাইনে দেখছিলাম, বাট অনেক দাম অনলাইনে, ঠিক আছে। এটা কসমো থেকে কিনেছি আমরা, যত গেঞ্জি আছে সব কসমো থেকে কিনেছি। আর এটাও আমার এরকম একটা ব্ল্যাক কালারে নিয়েছি। আর একটা জিন্সের প্যান্ট নিয়েছি, এটা ওপরে দেখতে পাচ্ছ এরকম গার্ডার দেওয়া, নিচেও কিন্তু গার্ডার দেওয়া, আর চারটে পকেট আছে, ব্যাস এইটা। আর হচ্ছে গিয়ে ওই সাদা কালারের জামাটা কাকিমা দিয়েছে, আর আমার ওই গেঞ্জিটা কিন্তু দিদি দিয়েছে। তো এবার দেখাবো দিদির। দেখতেই পাচ্ছ ওই কালো গেঞ্জিটা আর এই একটা কি কালার এটা আমি ঠিক বলতে পারবো না, এটা খুব লাইট কালার বাট খুব সুন্দর দেখতে, বাট প্রিন্টটা কিন্তু একদম এক। আর এটাও হচ্ছে গিয়ে দিদির ক্রপ টপ, এটাও প্রিন্টটা খুব সুন্দর। আর এগুলোর অনলাইনে প্রচুর দাম দেখাচ্ছিল, যেহেতু পেছনে প্রিন্ট করা আছে তার জন্য। আর এইটা অল ওভার হচ্ছে গিয়ে মিকি মাউসের কাজ করা আছে, এটা একদম পুরো এক, এটাও দিদির। আর একটা আছে এই যে কালো কালারের, এটাও হচ্ছে গিয়ে ডবল প্রিন্ট। সব প্রত্যেকটা গেঞ্জি কিন্তু ওভার সাইজ, ঠিক আছে। আর এরকম একটা কি ক্লিপ মানে জামায় আটকানো, আর এই যে পা ঘষার মানে পেডিকিওর করার জন্য হচ্ছে গিয়ে এরকম একটা পা ঘষার জিনিস এনেছি। তো এইটা মা কিনেছে। আর ভাইয়ের জন্য দেখো দুটো কাকিমা গেঞ্জি কিনেছে, একটা রেড আর একটা ব্লু। এটা বাই ওয়ান গেট ওয়ান ছিল, এইগুলোও কিন্তু সিটি বাজার মেট্রো থেকেই আমরা কিনেছি। ও দিদির হচ্ছে গিয়ে চারটে গেঞ্জি, মানে ওকে কাকিমা দুটো দিয়েছে আর ও নিজে দুটো গেঞ্জি কিনেছে, আর আমাকে একটা কিনে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ এখন এই সব জিনিসগুলোকে বসে বসে আমাকে গোছাতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটা ব্লগে। আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে পাশে।